কিছু শব্দ যদি আপনি ইলিমিনেট করে দেন যে তুমি 5 মিনিট কথা বলবা, এই 5 মিনিটের মধ্যে তুমি এই এই ফ্রেজগুলো তুমি ব্যবহার করতে পারবে না, 75, 71, চেতনা, এই শব্দগুলো তুমি বাদ দিয়ে তুমি 5 মিনিট কথা বলবা। এই পোলাপানগুলো এতদিন রাজনীতি করছে, আপনি চান কিনা এমন মানে একটা প্রজন্ম আসুক, এখন পাইপলাইনে যারা আছে, যে যাদেরকে আপনারা দেখছেন বা লাস্ট 4-5 মাস অলমোস্ট 3 মাস ধরে অ্যাসেস করছেন, মানে আপনারা চান কিনা যে তারা রাজনীতিতে আসুক,
দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ নতুন দল, রাজনৈতিক দল গঠনের বিষয় নিয়ে তিনি কথা বলেছেন এবং তার কথাগুলো একটু বুঝার চেষ্টা করুন। তারপর অবশ্যই মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর subscribe করতে অবশ্যই ভুলবেন না।
যে যারা কোনো ছকে বাঁধা, যারা মানুষকে রিড করতে পারে। নর্মালি হচ্ছে কি, আমরা দেখেছি যে বার্ধক্যের শৃঙ্খলা আবদ্ধ যে একটা প্রজন্ম যারা আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, আপনি লাস্ট একটা জিনিস দেখবেন, যখন জামাতকে নিষিদ্ধ করা হয় এর আগের দিন 13 দলীয় বা 14 দলীয়, 14 দলীয় না 14 দলীয় যারা নেতা তাদের একটা টিভিতে আসছিল যে ওবায়দুল কাদের দাঁড়াইছে, দিলীপ বড়ুয়া দাঁড়াইছে, আর কারা কারা যেন দাঁড়াইছে। আপনি ওই ফ্রেমটা দেখেন, তারপর যা হাসানুল হক ইনু, মানে ওই ছবিটা দেখেন, এখানে 8-10 জন 12-13 জন রাজনীতিবিদ ছিল, ওইটা Bangladesh ছিল, মানে ওই ফ্রেমটা Bangladesh ছিল এতদিন পর্যন্ত। আর এখন এটা রিপ্লেস করতে যাচ্ছে আরিফ সোহেল, সার্জিস, নাহিদ, আসিফ ওরা। আপনি চান কিনা, মানে আপনার কাছে এই প্রশ্ন যে আপনি চান কিনা এটা রিপ্লেসমেন্ট আসুক, এটা আপনি সিদ্ধান্ত নেবেন। এবং আমরা আমাদের আন্দোলনের যে কর্মসূচিগুলো, এগুলো কিন্তু আমরা দেই নাই, এগুলো মানুষ দিছে। আমাদের কাজটা কি ছিল তখন? আমরা ইন্টারপ্রেটারের কাজ করছি। মানে এই যে সমন্বয়ক বলছেন না, আপনি দেখেন এই আন্দোলনের কিন্তু এটা আমি জানি না যে আপনারা যেভাবে পড়াশোনা করেন।
দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে আন্দোলনে যে ঘটনাগুলো ঘটেছে বা আন্দোলনের আগে জামাতকে নিষিদ্ধ করার আগের দিন 14 জোট মিলে, 14 দলীয় জোট মিলে আওয়ামী লীগ মিটিং করেছে, তো ওইটাই Bangladesh ছিল। এটা বোঝাতে চেয়েছে যে ওদের সিদ্ধান্তে Bangladesh চলতো, ওরা যা চাইতো তাই হইতো। আর এখন তাদের নির্বাচনী দল গঠন করবে কিনা, দল গঠন নিয়ে প্রশ্ন করতেছেন যে সেটার উত্তরে দিয়েছেন যে আপনারা যদি চান আমরা দল গঠন করতে পারি, আর আপনারা যদি না চান আমরা দল গঠন করতে পারবো না। এটা এক কথা তিনি বোঝাতে চেয়েছেন। কারণ তিনি বলেছেন যে কর্মসূচিগুলো যে এসেছে সেটা তাদের মাধ্যমে আসে না, সেটা জনগণের মাধ্যমে এসেছে। জনগণ চাইছে বিদায় কর্মসূচি হয়েছে, কর্মসূচি বন্ধ হয়নি। এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, অনেকে এগুলাকে অবহেলা করে বা যা তা করে পাত্রামি করে উড়িয়ে দিবেন, কারণ এখন তো আপনারা স্বাধীন, এখন দলের সাপোর্ট টানবেন বেশি। আসলে স্বৈরশাসকের আমলে তার একটা পিয়ন পর্যন্ত 400 থেকে 500 কোটি টাকার মালিক হয়েছে। আর এখনো এক মাস যাইতে না যাইতে সবাই এদের পিছনে লাগছে, বিশেষ করে তারাই এদের পিছনে লাগছে যাদের নিজস্ব কোনো দল আছে। সেখানে দলকে সাপোর্ট দিতে গিয়ে সমন্বয়কদের বিরোধিতা করতেছে যে তারা দামি গাড়িতে চলে কেন, তারা এভাবে হাঁটে কেন, তাদের টাকা কে দেয়, আবার টাকা তোদের বাফে দেয়। একটা বিষয় একদিন তারা ক্লিয়ার করে দিয়েছে যে আমরা যখন, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা অনেক বড় লোক, তারা আমাদেরকে দিয়ে তাদের গাড়িটা দিয়ে একদিনের জন্য চলার জন্য। তো সেভাবে আমি যদি এরকম একটা দেশের জন্য কাজ করতে পারি, অনেক তো মানবতার ফিরিয়াল আছে, তারা যেহেতু আমি দেশের জন্য কাজ করতেছি, আমাকে তারা আর্থিক টাকা দিয়েও সাপোর্ট করতেছে, টাকা দিয়েও আমাকে হেল্প করতেছে, যাতে আমি এই ধরনের কাজে দৌড়াদৌড়ি করতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি। কিন্তু এরা তো চুরি ডাকাতি করে টাকা নিয়ে যাচ্ছে না রে ভাই। মানে আপনাদের মতো মানে যারা এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করে আমি খুবই আফসোস লাগতেছে। এতদিন পর্যন্ত পেদানি খেয়েছে, এখন কথা বলার সুযোগ হয়েছে, তাই এখন এদের পিছনে লাগছে।